হ্যালো বন্ধুরা, শুভ সকাল। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো মাছ কাটতে কাটতে আমি ভিডিওটা চালু করলাম। তো দেখো, আমি আজকে মাছ নিয়ে এসেছি, চারাপোনা। দেখো, তো এখন আমাকে কাটতে হচ্ছে। কাটাই দেখো কতটা কাটা হয়ে গেছে, দেখো কতটা কাটা হয়ে গেছে। আর দেখো এগুলো কানকোগুলো রেখেছি, কানকোগুলো রেখেছি। আর এইগুলো ভাজা করব ভালো করে ধুয়ে। তো সঙ্গে থাকো বন্ধুরা, নতুন ভিডিও। আজকে হচ্ছে রবিবার, তো সঙ্গে থাকো। My life my family BMB। তো সারাদিনে কী কী করছি তোমাদেরকে শেয়ার করবো, আর কি কি রান্না করছি সেগুলোও শেয়ার করব। সঙ্গে থাকো বন্ধুরা। দেরি করলি বাজার থেকে আসতে? হ্যাঁ, মুদিখানার দোকান থেকে আসতে এত দেরি করলি?
তোমার ভাই তো দেরি করলো।
ভাই?
হ্যাঁ, তোমার ভাই তো দেরি করলো লিখতে।
ভাই না, আমাকে বৌদি বলে। দেওর, দেওর। এই একটা করলা, নিচে নামা মোবাইলটা। আজকে সব করলাগুলো তুলে নেব। তুলে নেবো বন্ধুরা, আজকে সব করলা তুলে নেবো, সব করলা তুলে নেবো। আজ একটাও রাখবো না গাছে। এটা তো পেকে গেছে, এটা পেকে গেছে, পেকে গেছে। আরে পেকে গেছে, high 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 high, পেকে গেছি, হাই হাই, পেকে গেছি গো। পাক গিয়া, একটু করেলা পাক গিয়া। ছেলে মুদিখানার দোকান থেকে কী কী এনেছে তোমাদেরকে দেখাচ্ছি। আজকে আমি কাঁচা বাজার করিনি, কারণ অনেকটা রোদ উঠেছে আর খুব গরম দিচ্ছে। তো তোমাদের কাকু বলছে ওই চারাপোনা মাছটা এনেছি, ছোটো মাছ, ওটাকে আলু দিয়ে আর আদা জিরে বাটা দিয়ে হালকা হালকা ঝোল করব। আর গরমে কিছু খেতে চাইছে না। আর দেখো আমার ছেলে নিয়ে এসছে, এই যে চাল নিয়ে এসছে, দেখো চাল নিয়ে এসছে, চিনি নিয়ে এসছে, আর নিয়ে এসছে ছাতু, আর নিয়ে এসছে আলু। এই যে মুদিখানার দোকান। আর এই যে আমাদের বাকি খাতা। আর এই যে আমি করলা তুলেছি।
করলা তুলেছি আর হাঁড়ি নিয়ে বসেছি, চালটা মাপবো। চালটা মেপে তারপরে জল দিয়ে ভিজিয়ে তারপর আমি যাব চান করতে। তো দেখো বন্ধুরা, তোমরা বিশ্বাস করবে না, আমার যখন বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পরে আমাকে একটা নারকোল ডাব্বা কিনে দিয়েছিল, নারকোল তেলের ডাব্বা কিনে দিয়েছিল তোমার কাকু। আর সেই ডাব্বাটা দিয়ে আমি চাল মাপি, এখনও মাপছি। তো আমার বিয়ের বয়স হয়ে গেল 30 বছর বয়স হয়ে গেছে বিয়ের বয়স। তাহলে এটাও তাহলে 30 বছর বয়স হয়েছে। তাহলে 30 বছর আমি এক নাগাড়ে এটা ব্যবহার করছি। আর কটা প্রজেক্ট ঘুরেছে জানো এটা? আমি ছিলাম ভুবনেশ্বরে কালাহান্ডি ডিস্ট্রিক্ট, ওখানে আমার বিয়ে করে তোমার কাকু নিয়ে গেছিলো। তো ওইখান থেকে এটা চালু করেছি, ভুবনেশ্বর কালাহান্ডি দেশটার নাম, সেই জায়গা থেকে ব্যবহার করছি। তো ওই দেশে 7 বছর ছিলাম, আর তারপরে ট্রান্সফার হলো পুরুলিয়ায়, অযোধ্যায়। অযোধ্যায় 7 বছর ছিলাম। আবার অযোধ্যায় 7 বছর থেকে আবার এলাম মেজিয়া, বাঁকুড়া ডিস্ট্রিক্ট মেজিয়া রোডে, বুঝেছো? ওখানে ট্রান্সফার হলো। তাহলে এখন আমি আছি গঙ্গাজল ঘাটি। তো গঙ্গাজল ঘাটি আমার নিজের বাস্তব বাড়ি। এতদিন আমি কোয়ার্টারে ছিলাম, তারপরে ভাড়া ঘরে ছিলাম, তারপরে আমি নিজের ঘর করে জমি কিনে তারপরে এই নিজের আমার তাজমহলটা দেখতে পাচ্ছ, এই যে আমার তাজমহল, উঠোন বাগান তোমরা দেখতেই পাও। তো আমি এইটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত বছর হয়ে গেছে এই ডাব্বাটা, চাল মাপা কত প্রজেক্ট ঘুরেছে, এইটাই তোমাদেরকে শেয়ার করছি। তো ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকো। অনেক বকবক করেছি, অনেক গল্প করলাম, মানে আমার প্রজেক্ট নিয়ে কত জায়গায় আমি ঘুরেছি বিয়ের পরে। ঠিক আছে, সবই আস্তে আস্তে তোমরা সব কিছুই জানতে পারবে। তোমরা তাহলে ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো আমি এখন চালটা মেপে ভিজাই। এই যে চালটা, ঘরে চাল ছিল না, চাল আনতে দিয়েছিলাম। আজকে সত্যিকারে বলছে কোনো কাঁচা বাজার করিনি। তো করলার তরকারি করব আর মাছের ঝোল করব পাতলা করে, ব্যাস। আর একটু আমের চাটনি করব, পাশের বাড়িতে আম দিয়ে গেছে। ঠিক আছে, তো সঙ্গে থাকো বন্ধুরা, তোমাদেরকে আমটাও দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, এই যে আম দুটো দিয়ে গেছে পাশের বাড়িতে। ওই একটু ঝড় হয়েছিল, ঝড়টা মনে হয় গেল সোমবার না মঙ্গলবার দিনকে এরকম ঝড় হয়েছিল। তো ওই ঝড়ে আমগুলো পড়েছে, তো দিয়ে গেছে। ওরা প্রায় দিনই আম দিয়ে যায়। তো এই আমটা একটা আমি টক করব। তো সঙ্গে থাকো বন্ধুরা।
ও মা, চান হয়ে গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার চান হয়ে গেছে, এবার রান্না বসা। আরে আলু, আরে আরে আলু আলু আলু, এই যে একটা একটা করে আলু নষ্ট হয়ে যাচ্ছে না, এই যে আলুগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
এগুলো কি? সে হুম, পচা আলুগুলোকে তুমি
হ্যাঁ, এগুলোকে সিদ্ধ করে এই যে শুকো দিয়েছি। কোনদিন একটা আলু, কোনদিন দুটো আলু, কোনদিন তিনটে আলু, এরকম করে নষ্ট হয়ে যায়, আলুগুলো নষ্ট হয়ে যায়। হ্যাঁ, তো দেখো বন্ধুরা কতটা আমি করেছি।
হ্যাঁ, দাগি দাগি আলুগুলোকে কেটে কেটে দেখো কতটা আমি চিপস করেছি, আলুর চিপস। দেখো কত দাগি রয়েছে দেখো। তো সঙ্গে থাকো বন্ধুরা। আমি চান হয়ে গেছি, চান করে আমি চলে এসেছি রান্নাঘরে। তো আমের চাটনিটা প্রথমেই বসিয়ে দিচ্ছি, কারণ আমার এখনও করলা আলুর সবজিটা কাটা হয়নি। আর এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। তো ভাতটা বসিয়ে দিয়েছি, ততক্ষণ ভাত আর চাটনিটা হোক, তারপরে আমি সবজিটা কাটি, করলা আলুর সবজিটা। তো মাছ ভাজা হয়ে গেছে দেখো, এটা ভাত দিয়ে খাবো, এটা ভাত দিয়ে খাওয়ার জন্য। আর ওইদিকে করলা তরকারি হয়ে গেছে, এদিকে মাছ ভাজছি, কিছু রান্না করি। কী কী রান্না করেছি দেখাচ্ছি তোমাদেরকে, সঙ্গে থাকো। তো আমার মাছের ঝোলটা হয়ে এসেছে, ঝোলটা ফুটে এসেছে। এবার আমি ভাজা মাছগুলো ছেড়ে দিচ্ছি। তো আমি তোমাদেরকে বললাম না, পাতলা করে ঝোল করব আদা জিরে বাটা দিয়ে। তো ওদিকে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে আমের চাটনি। আর এই যে করলা আলু পেঁয়াজ ফোড়ন দিয়ে এটা ভাজা ভাজা করেছি। আর এই যে ভাত, তো এবার আমি ভাত বাড়বো, সঙ্গে থাকো বন্ধুরা। তো কাকুর ভাত বেড়ে দিলাম। তো এখানে মাছের ঝোলটা হয়ে গেছে। তো দেখো স্টোভটা নিমিয়ে দিলাম। তো আমি তো স্টোভেই রান্না করি মাছ মাংস। আর এদিকে কাকুকে ভাজা মাছটা দিয়ে দিচ্ছি। আর এই যে কানকো, মাছের পিত্তি, মাছের তেল, এগুলো দিয়ে দিচ্ছি। তো কাকুকে মাছের ঝোলটা দিয়ে দিলাম, আর এই আমের চাটনিটা দিয়ে দিলাম। মাছের ঝোলটা হেভি হয়েছে, আদা জিরে বাটা আর কাঁচা লঙ্কা, দেখো হেভি লাগছে। বন্ধুরা কেমন লাগছে, তোমরা এরকম করে খাবে। হ্যাঁ, পাতলা পাতলা ঝোল করে। বাটা বাচ্চার মাছ, বাটা মাছটা মাঝারিও আছে, ছোট আছে, বিরাট বড়ও আছে। বাটা মাছ, বাটা মাছের ঝোল আলু দিয়ে। দেখো বন্ধুরা গোলাপ ফুলটা কত সুন্দর লাগছে। তোমার কাকু কেটে দিয়েছে তো, কত নিচে হয়ে গেছে। এই দেখো, এই দেখো, দেখো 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 দেখো, হায় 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 হায়, আমাদের মহারানী বসে আছে এইখানটায়। এই যে মহারাজ তো মারা গেছে, আর এটা হচ্ছে মহারানী। দেখো দেখো, মহারানীকে দেখে নাও। দেখো, কিরে মহারানী, কেমন আছিস? ভালো আছিস? দেখো বন্ধুরা, তোমাদেরকে আগের ব্লগে আমি দেখিয়েছিলাম যে গাছটা আমি পুরো পরিষ্কার করেছি। হ্যাঁ, বলেছিলাম শাকালাকা বুম বুম গাছ। তো তোমরা বলবে তো এটা কি গাছ? তো দেখো আস্তে আস্তে এই যে এইগুলো বেরাচ্ছে, এই যে বেরাচ্ছে, বুঝেছো? দেখো এই যে বেরাচ্ছে, দেখো এই যে, এই যে বেরাচ্ছে, দেখো, দেখেছো? এই দেখো, আচ্ছা, পুরো পরিষ্কার করে দিয়েছি। এখন নতুন নতুন গাছগুলো গজাচ্ছে। আমাদের কলার ফুলটা দেখো, একটা কাঁদি ফুল খুলেছে। উঠোন বাগানে চারিদিকে করলা গাছ হয়েছে। আহ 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 আহ, ও আসবেই না। আয় আয় আয়, চলে আয়, চলে আয়। কুমড়ো পাতাগুলো খাচ্ছে, কখনো খায় কখনো খায় না। ও কিছুতেই আসবে না, কিছুতেই আসবে না ও বিস্কুট খেতে। ও তোমার কাছে বিস্কুট খেতে ও কিছুতেই আসবে না। আর কচি কচি ঘাস পেয়েছে। বিকালে চলে এসেছি। দেখো বিকালে রান্না হচ্ছে আমার ডাল। তো মাছের ঝোল আছে, তো এই ডালটা করেছি তোমাদের কাকুর জন্য, ও মাছের ঝোলটা খাবে না। হ্যাঁ, আর দুপুরের ভাতটা বেঁচে গেছে, এটাকে আমি গরম করে রেখেছি। আর আমের চাটনি রয়েছে, আমের চাটনি রয়েছে। আমের চাটনিটা তো আজকে আর খাওয়া যাবে না, কালকে খাওয়া হবে। তো আমের চাটনিটা বেঁচে গেছে। তো আর মাছের ঝোল আছে, মাছও আছে। আর এই গ্যাসগুলো পরিষ্কার করব, আর এই বাসন মাজবো, রান্নাঘরটা পরিষ্কার করব। তো সঙ্গে থাকো বন্ধুরা। রান্নাঘরের খাবারগুলো বারান্দায় রেখে দিচ্ছি। দেখো ভাত নিয়ে এসেছি, আর এখানে আছে ডাল। তো রান্নাঘরের খাবারগুলো বারান্দায় রাখি, আর বারান্দায় আমরা খাই। আর রান্নাঘরটা এখন পরিষ্কার করব, আর তারপরে আটা মেখে রুটি করতে হবে। আর এখানে রয়েছে মাছের ঝোল, দেখো এই যে মাছের ঝোল। তো মাছের ঝোলটাকে আমি ধুতি ছেঁড়া দিয়ে ঢাকা দিয়ে রেখেছি, কারণ মাছের ঝোলটা না মানে নষ্ট হবে না। হ্যাঁ, দেখো ধুতি দিয়ে ঢাকা দিয়ে রেখেছি।
পাতলা কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। তো রান্নাঘর পরিষ্কার করব, আর আটা মেখে রুটি করব, আর অনেকটা বাসন আছে, বাসনগুলো মাজবো। তারপরে ওরা কেউ নেই, ওরা সব বাইরে গেছে, এলে ওদেরকে আবার খেতে দেব। তো সঙ্গে থাকো, রান্নাঘর পরিষ্কার করে আটাটা মাখি, রুটি করি। আর গামছা ছেঁড়া দিয়ে তরকারি বলো, ভাত বলো, ঢাকা দিয়ে রাখলে কি হয়, জিনিসটা ভালো থাকে, হাওয়া লাগে, ভালো থাকে, কোনো পোকামাকড় ঢোকে না। আমি এটা সবসময় করি। আর ঝুড়ি যদি ঢাকা দিই, তাও আমি কাপড় ঢাকা দিই ঝুড়ির উপরে, তাহলে জিনিসটা ভালো থাকে, হাওয়া লাগে। আর যা গরম পড়েছে, এই গরমে না কোনো খাবার থাকে না। তো চলো সঙ্গে থাকো। তো আমার বাসন মাজা হয়ে গেছে, দুপুরের বাসন, রাত্রে রান্না করা বাসন, দুপুরে রান্না করা বাসন সব মাজা হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, বেসিন পরিষ্কার করে নিয়েছি, গ্যাস পরিষ্কার করে নিয়েছি। তো গ্যাসটা জ্বালিয়েছি, দেখো গ্যাসটা জ্বালিয়েছি, একটা ঝিক লাগিয়েছি আর একটা লাগাইনি, কারণ আমি এখন রুটি বানাবো। তার সঙ্গে আমার আটাও মাখা হয়ে গেছে। রান্নাঘর পরিষ্কার করে বাসন মেজে আটাও মেখে নিয়েছি, এখন রুটি করব। হ্যাঁ, তারপরে আবার রুটি করার পরে আবার গ্যাস পরিষ্কার করব, আবার তাকটা পরিষ্কার করব। তো সঙ্গে থাকো বন্ধুরা। যা হাওয়া দিচ্ছে, জানলা দিয়ে গ্যাসটা নেমেই যাচ্ছে। জল নেওয়া হয়ে গেছে। আর ইয়ে কি বলে, ওই ইয়ে মাছ নিয়ে চলে এসেছি, ওই কি মাছ বলে, বাটা মাছ। বাটা মাছের বাচ্চা নিয়ে এসেছি, ছোটো মাছ, ওটা আলু দিয়ে আদা জিরে বাটা দিয়ে ঝোল করেছি, আর কোনো সবজি আনিনি। তো গাছের থেকে করলা তুলে একটু ভাজা ভাজা করেছি, এই আমার মেনু ছিল। আর বিকালে একটু ডাল করলাম, কাকুকে দিলাম খেতে রুটি দিয়ে। তো সঙ্গে থাকো বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করে দিও, বেল আইকন ঘন্টিটা বাজিয়ে দিও। Bye, good night.